ফাগরিওয়ালা, ও মা গো মামা গো, টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়ে বয়ে আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়। এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গান। কয় হ্যাঁ আমরা ফাহার দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে না ডিস্টার্ব শুরু করছে। কইতাছি কি জানেননি, আজকে শুনি একজনে বলতেছে, কয় এরা নাকি মন্দিরে যায়, কয় আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, গোড়ায় এক কতই, মানে বুট ফাইবার লাগে কত তেল যে মাখতাছে, বুঝলেন না ব্যাপারটা? মানে এইটা হলো তেল তেল তেল, এটা কি কি বলে তেল, এটা আমরা বুঝি। তেলের রাজনীতি তাহিরিরা করে না, তাহিরিরা প্রেমের রাজনীতি করে। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
পিছনে মন্দিরের মূর্তি রেখা সামনে সুন্দর করে ফুল দিয়ে টেবিল সাজাইয়া, ও মা গো মামা গো মা ফাগরিওয়ালা, ও মা গো মামা গো টুপিওয়ালা, দাড়িওয়ালা, বয়ে বয়ে আবার হেরা গানের সাথে ড্যান্সও দেয়। এগুলা কি সহ্য করা যায়? হিন্দুরা নিয়মিত অতিষ্ঠ হয়ে গেছে গান। কয় হ্যাঁ আমরা ফাহার দিবার লেগেছে, আমরা হেন স্বাধীনভাবে আমরা পূজা করুম, এই ডিস্টার্ব কি লেগে এসে না ডিস্টার্ব শুরু করছে। এই মাহফিলে যদি আয়া দশটা হিন্দু যদি আয়া ক যে আমরা মাহফিল পাহারা দিতাম আইসি, কেউ যদি আক্রমণ না করে, এটা কি আমরা লেগে ডিস্টার্ব হইতো না? হ্যাঁ হিন্দুরা ডিস্টার্ব করতে যায়, কথা কারণ ঠিক না বেটি? হিন্দুরা ডিস্টার্ব করতে যায়। হিন্দুরা কিন্তু বড় জ্বালার মধ্যে আছে, মহিলারা বালা করে মোল্লাডি লেগে সাহায্য হইতে না। তোমরা সালাকি, আমরা বুঝতে বুঝতে এখন বোঝার শেষ পর্যায়ে এসে গেছি। আমরা এখন বুলেটে হিসাব দিতাম না, আমরা ইনশাল্লাহ ব্যালটে হিসাবটা দিয়া দেব। সুন্নি ফুলাফান্ডি করি, তোরা আল্লাহর হস্তে কিন্তু টুস খাইয়া ঘুরিস না। আমরা মা বললা পিসা বুজুর যা কইব আমরা তাই করুম, কথা কন ঠিক না বেটে? রাজি আছেন কি না কন? আমরা জীবনে বহুতে ডাইনে বামে গেছি, ওখানে ডাইনে বামে যাইতাম না, যেদিকটা যাবো সব একদিকে যাবো, যেদিকে যাবো একদিকে যাবো, কথা বলেন ঠিক কি না কন? আমরা কি সারা জীবন খাই না? গামলা বইরা খাই না? টুস বিস্কিট আমরা দরকার আছে, রংসা দরকার আছে। ও মা গো মা, 10টার চিনি আনলে 3 কেজি পানির লোকে সামাইরে দেওয়ান যা। হ্যাঁ ইমান বেচলাম আমরা। 90টা মাজার ভাঙছে বাবা, কয়টা?
কয়টা ভাঙছে? 90টা মাজার ভাঙছে, আগুন লাগাইছে। লাগাইতে লাগাইতে এমন অবস্থা, কবর থেকে লাশ তুললা পর্যন্ত আগুন লাগাই দিছে। এরা কি মুসলমান হইতে পারে বাবা? এ মুসলমান হইতে পারে? এই জন্য সব ওলামায়ে কেরাম, সুন্নি ওলামায়ে কেরাম সতর্ক থাকবেন। আমি আজকে বেলায়েতের ওয়াজ করব। সুবহানাল্লাহ জোরে কোন। কিসের ওয়াজ করো? বেলায়েতের মুর্শিদ বইয়া রইছে ভাসে, এখানে অন্য ওয়াজ চলতো না। কথা কোন ঠিক না বেটি? আমরা খুশি না বেজার? আর ধরে খুশি না বেজার? আল্লাহ কবুল করুক, আমিন কোন। বাবা জানা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা ডলার খাইয়া কালার পাল্টাইতাম না, বান্ডেলের কাছে ইমান বেচতাম না। ও মা গো মা, মা গো মা, মা গো মা, ওহন আর সুদের ওয়াজ করে না। ও মা গো, ডরে কাঁপতাছে, দৈরা নীলা কেডা? আরে বেটা, সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো তুমি মৌলবি ডরাও কি লেগিয়া? বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। এদের বিনোদন যা বোঝার ভৈরববাসী বুঝা গেছে। কথা কন ঠিক না বেটে? এখন দেখবেন আব্বা ডাকবো, আব্বা এমনি মরাইবা, এমনি মরাইব, কিন্তু ভিতরে এত খারাপ। মাজার গোলা যে ভাঙছে, ওই মোল্লারা কি একটা প্রতিবাদ করছে? এরাই ভাঙ্গাইছে। এরা মাঠে আসে না, এরা সাধারণ নিরীহ লোকদেরকে জিহাদের বয়ান কইরা, মাথা ওয়াশ কইরা সাধারণ পাবলিকদেরকে অস্ত্র সামনে ঠেলে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে দিনে মাহফিল করছি কুমিল্লা, কোথায় করছি? আর রাত্রে মাহফিল ছিল আমার দরবারের খাস মাহফিল। আমি কোনোদিন এক তারিখে কোথাও যাই না, শুধুমাত্র এই এক তারিখে কোনোরকম 10টা পর্যন্ত মাহফিলটা কইরা আমি চলে আসছি। জ্যামের কারণে দেরি হয়েছে শুধুমাত্র, নাইলে আমি টাইম মতো আসতে পারতাম। সবসময় দরবারের খাস মাহফিল 1টা পর্যন্ত চলে, কিন্তু আজকে 10টায় শেষ করছি আমার হুজুরের মহব্বতে। বাদল ভাই কইছি না যে আমি যেটাই হোক সারা বাংলাদেশ এক তারিখে মাহফিল করি নাই, কিন্তু আজকে করবো ইনশাল্লাহ আপনারা আলহামদুলিল্লাহ জোরে কর। অথচ এই দাওয়াত দেখছি এক বছর আগে। কয় বছর আগে? এক বছর আগে। আমি নিয়মটা করছি 5 মাস আগে। এই জন্য ফেসটা লাগিয়ে গেছে গা। কারণ ভক্তবৃন্দরা খুঁজে বিছেরা ফানা উড়াইলা হিসাব না, হেলিকপ্টারের জায়গা, বিমান দেওয়া জায়গা, নৌকা দেওয়া জায়গা, স্পিড বোট দেওয়া জায়গা, হাক্কা দেওয়া জায়গা, ধরার মতন কোনো রাস্তা নাই। এই জন্য মাসে একবার দরবারে খাস মাহফিল দিছি। কারণ কেউ পানির মধ্যে মাছ কি পানি ছাড়া বাঁচে? তরিকাপন্থী যারা, হেরা কি জিকির ছাড়া বাঁচে? বাঁচে ও জিকির ছাড়া বাঁচে? কারণ গিজা উল কালবে জিকরুল্লাহ। এই জন্য অলি আল্লাহর দরবার একটা তাখাসুস মাহফিল লাগে, লাগেনি? লাগে। এছাড়া বয়স হইতেছে না, আজকে কালকে আইসিও বৈরবে 19-20 বছর হয়ে গেছে কেনা, এখনো তো মনে করেন যে তারা ডরা।
কারণ সুন্নিরা চাপার জোরে কথা বলে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। বলেন, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি কি সাধারণ রিয়াজতের অলি না মাদারজাত অলি?